আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে ব্যাগের একটা ভিডিও নিয়ে এসেছি। আমি আপনাদের আজকে ব্যাগ বানিয়ে দেখাবো। এটা আপনার লাঞ্চ ব্যাগ অথবা মানে যে কোনো প্রয়োজনে আপনারা এই ব্যাগটা ব্যবহার করতে পারেন। ব্যাগটা বানানো খুবই সহজ। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। আর এটার মাপ, লিগ্যাল মাপটা আমি আপনাদের দেখালাম না, আপনারা যে কোনো মাপে এই ব্যাগটা বানিয়ে নিতে পারবেন। দেখুন আমি প্রথমে একটি নিচে ফলস কাপড় দিলাম, তারপরে উপরে দিয়েছি সাফারিংস, মানে মোটা ফোম দিয়েছি আর কি। আর উপরে হচ্ছে ব্যাগের যে অরিজিনাল যে ইটা আসবে কালারটা, সেই কালারের কাপড় দিয়েছি এবং এখানে মাঝখান থেকে এভাবে সেলাই করে নেব। তো আমি সেলাই করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তিনটা জয়েন্ট দিতে হবে। দেখুন আমার সেলাই করা হয়ে গেছে।
হ্যাঁ
এটা হচ্ছে মাঝখান থেকে আমি সেলাই করে নিয়েছি। দেখুন এর নিচে হচ্ছে ফলস কাপড় দিয়েছি। এখন আমি ব্যাগটাকে এভাবে উল্টিয়ে দেব।
অনেক অনেক ও দেখা গেছে
এখন আমি এখানে চেন লাগাবো।
আমাকে
দেখুন এই মাপে আমি চেন নিয়ে নিয়েছি।
গেছে।
এখন এই সাইড থেকে আমি চেনটা সেলাই করে এর সাথে আমি জয়েন্ট দিয়ে লাগিয়ে নেব।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
ব্যাগের চেন কিভাবে লাগাতে হয় সেই ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। আমি আজকে শুধু আপনাদের চেনটা কিভাবে লাগিয়েছি সেটাই দেখিয়ে নিলাম। এবং আমি এই অফিস কিনে আমি এটা দেখাতে ভুলে গেছি, হাতা লাগিয়ে নিয়েছি। সব কিছু আপনাদের পছন্দের মেজারমেন্ট অনুযায়ী আপনারা নিয়ে নেবেন।
ওই
কত বড় হাতা রাখবেন কিংবা কতটুকু ব্যাগটা লম্বা করবেন।
ওই আর দেখাও না কে দেয় না
এখন আমি ব্যাগটাকে এভাবে উল্টে নেব।
দিছি
দেখুন ব্যাগটাকে উল্টে নিয়েছি। এখন দুই সাইডে আমি এটা সেলাই করে দেব,
কোন দিক এদিকে আনো আমার দিক ও আরেকটু দিক ওইসে
এই সাইড থেকে এবং সামনের সাইড থেকে আমি ব্যাগটাকে সেলাই করে দেব।
কেটে নেবে মোবাইলকে।
দুই পাশে আমি সেলাই করা হয়ে গেছে। এখন দেখুন নিচের দিকে এই চেনের যে পাশে চেন আছে তার অপোজিট সাইডে নিচের দিকে আমি দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে দাগ করে দাগ টেনে নিয়েছি। এখানে দেড় ইঞ্চি, এখানে দেড় ইঞ্চি, এ পাশেও দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে দাগ টেনে নিয়েছি। এখন আমি দাগের মার্ক অনুযায়ী এটাকে আমি কেটে দেখাচ্ছি। আপনারা অবশ্যই খুব সাবধানে কাটবেন যাতে বাড়তি কোনো কাপড় সাইড থেকে কেটে না যায়। কাটা হয়ে গেছে। এখন এই সাইডটা কেটে নিচ্ছি।
বন্ধুরা, এই পর্যায়ে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট এবং সবার মাঝে শেয়ার করতে ভুলবেন না যেন। এখন দেখুন, এভাবে নিয়ে আমি এই দুই পাশে এভাবে সেলাই করে দেব। তো সেলাই করে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, সেলাই করা হয়ে গেছে, আমার তৈরি হয়ে গেছে ব্যাগটি। এখন আমি এটিকে সিধে করে দেখিয়ে দিচ্ছি। এভাবে উল্টে নিতে হবে। আসলে ভিতরে যে ই দিয়েছি, ফোমটা দিয়েছি, সে কারণে একটু ব্যাগটা একটু টাইট শক্ত হয়েছে, উল্টাতে একটু অসুবিধা হচ্ছে। এই যে চমৎকার ব্যাগটি আমার তৈরি হয়ে গেছে। আপনি আমার এই ভিডিও ফলো করে এই সুন্দর ব্যাগটি অবশ্যই বানিয়ে বানিয়ে নিতে পারবেন নিজেরাই। দেখুন, এটাতে দুপুরের খাবার কিংবা অন্য যে কোনো আপনারা বাজার টাজার কিংবা কাপড় চোপড় এক জায়গায় নিতে পারবেন, সমস্যা নেই। যেহেতু চেন লাগানো আছে, যে কোনো কাজে আপনারা এই ব্যাগটি ব্যবহার করতে পারবেন। দেখুন, তৈরি হয়ে গেল চমৎকার এই ব্যাগটি। তাহলে বন্ধুরা, আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেল পাশে থাকতে কিন্তু ভুলবেন না সবাই। তাহলে আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।